আপনি যদি ফেসবুকের একজন reels ক্রিয়েটর হিসেবে ads on reels monetization টি পেতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটিতে যে সাতটি টপিকের উল্লেখ করব, এই সাতটি টপিক আপনার ভিডিওতে যদি আপনি না অ্যাড করে আপনার reels ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে ads on reels monetization টি আপনি কখনোই আপনার পেজের মধ্যে এনাবল করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যে সাতটি পয়েন্টের কথা বলবো এই সাতটি পয়েন্ট মেনে চলুন। সাতটি পয়েন্ট মেনে আপনি ফেসবুকের মধ্যে কাজ করুন, দ্রুতই কিন্তু আপনি ads on reels monetization টি আপনার facebook পেজের মধ্যে এনাবল করে আপনিও ইনকাম জেনারেট করতে পারবেন facebook থেকে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, এই সাতটি পয়েন্টের একটি পয়েন্টেও মিস করবেন না। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ সাতটি পয়েন্টের প্রথম নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো অরিজিনাল reels ভিডিও আপনাকে কিন্তু তৈরি করতে হবে। আমরা অনেকেই আছি যারা ফেসবুকের মধ্যে কাজ করি, বিভিন্ন প্রকার চাইনিজ অ্যাপ থেকে অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে অথবা ফেসবুকের মধ্যে থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওগুলো আমরা ফেসবুকের মধ্যে কিন্তু আপলোড করে দিই, এই চিন্তা ভাবনা করে যে আসলে আমরা Facebook পেজের মধ্যে বেশি সংখ্যক reels ভিডিও আপলোড করলে আমরা কিন্তু ads on reels monetization টি পেয়ে যাবো। তো বন্ধুরা, facebook এই ads on reels monetization এর ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু খুব স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাকে ads on reels monetization টি পেতে হলে নিজের অরিজিনাল ভিডিওগুলো কিন্তু তৈরি করতে হবে। আপনি যদি নিজের অরিজিনাল ভিডিওগুলো তৈরি না করে অন্যের ভিডিও, কপি করা ভিডিও, বিভিন্ন অন্য ভাষার ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে সেখানে ভয়েস ওভার করে যদি ads on reels monetization টি পাওয়ার জন্য ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ads on reels monetization টি ফেসবুকের মধ্যে নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান এবং ads on reels monetization থেকে ইনকাম জেনারেট করতে চান, আপনাকে কিন্তু রিয়েল, অরিজিনাল এবং অথেন্টিক ভিডিওগুলো আপনাকে তৈরি করতে হবে। এক্ষেত্রে আপনি যদি পারেন আপনার ফেস দেখিয়ে ভিডিও তৈরি করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে রিচ পাওয়া যায়। যদিও এই ফেস দেখিয়ে ভিডিও তৈরি করলে প্রথম অবস্থায় একটু ভিউজ কম আসে বা একদমই ভিউজ আসে না। আপনি যদি রেগুলারলি কাজ করতে থাকেন নিজের ফেস দেখিয়ে, তাহলে আস্তে আস্তে যখন আপনার ফেসটি দর্শকদের কাছে পরিচিত হয়ে যাবে তখন কিন্তু আপনি হিউজ পরিমাণে ভিউজ পাবেন। কপি পেস্ট ভিডিওতে যেভাবে আপনি প্রথম দিন আপলোড করার পরেই ভিউজ পান, কিন্তু ফেস দেখিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে দুই চার দিন কাজ করার পর তারপরে কিন্তু আপনার ভিডিওতে এই কপি পেস্ট ভিডিওর চাইতেও বেশি পরিমাণে ভিউজ আসবে। আর যখনই আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসতে শুরু করবে তখনই কিন্তু facebook আপনাকে ads on reels monetization টি সেট আপ করার জন্য বাটনটি দিয়ে দেবে এবং আপনি ads on reels monetization টি সেট আপ করে সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, অবশ্যই আপনি যখন একটি reels ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আপনার reels ভিডিওর মধ্যে প্রপার একটি টাইটেল দিতে হবে। প্রপার টাইটেল বলতে আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটি হলো একদম খুব ভালোভাবে আইক্যাচি এবং এই টাইটেলের মধ্যে এমন কোনো নিষিদ্ধ শব্দ থাকা যাবে না যে শব্দগুলো facebook পছন্দ করে না বা এই শব্দগুলো সম্পর্কে facebook আগে থেকেই নিষেধ করে দিয়েছে, আপনার টাইটেলের মধ্যে এই বিষয়গুলো থাকা যাবে না। এর মধ্যে বিভিন্ন ধরনের গালিগালাজ আছে, অথবা আপনি আপনার টাইটেলের মধ্যে এ ধরনের বিষয়গুলো কিন্তু লিখে পাবলিশ করেন অনেকেই। আমি এই ভিডিওগুলো দেখে থাকি যে আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমি রেডি আছি সাপোর্ট করার জন্য, আজকে আমার টার্গেট এতগুলো ফলোয়ার, আমি এতগুলো ফলোয়ারকে আমি আজকে সাপোর্ট করব। অথবা দেখা গেল আপনারা এই বিষয়টি নিয়েও ভিডিও তৈরি করেন যে আসলে আপনাকে কেউ যদি একটি স্টার সেন্ড করে, সেই স্টারের একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা টাইটেলের মধ্যে লিখে দেন আপনারা যদি কেউ স্টার পেতে চান তাহলে এইভাবে কাজ করুন, এবং তার নামটি আপনার ভিডিওর মধ্যে স্ক্রিনশট হিসেবে দিয়ে দেন, দেওয়ার পরে সেইভাবে কিন্তু ভিডিও তৈরি করেন। এই জাতীয় ভিডিও তৈরি করলে আপনি কিন্তু কখনোই আপনার facebook পেজের মধ্যে ads on reels monetization টি পাবেন না, এবং আপনার ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস আসলেও কিন্তু আপনি ads on reels monetization টি পাবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো করা থেকে বিরত থাকুন। অথবা আপনার টাইটেলের মধ্যে আপনি যদি লেখেন কোনো প্রোডাক্ট একটি বিক্রি হবে, কোনো প্রোডাক্টের অফার চলছে, অথবা আপনার একটি কিনলে একটি ফ্রি, এই জাতীয় টাইটেলের মধ্যে যদি কোনো শব্দ লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই reels ভিডিও থেকে আপনি কখনোই কিন্তু ads on reels monetization টি অন করাতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই আপনার মাথার মধ্যে রেখে তারপরে আপনারা reels ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সুন্দর একটি টাইটেল দিয়ে। এক্ষেত্রে আপনারা reels ভিডিওর টাইটেল দেওয়ার জন্য আপনি ভিডিওর মধ্যে যে বিষয়গুলো দেখিয়েছেন বা যে বিষয় আপনি ভিডিওর মধ্যে বলেছেন সেই রিলেটেড একটা সুন্দর টাইটেল কিন্তু আপনার reels এর মধ্যে অ্যাড করে তারপরে কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। এছাড়া আপনারা হাবিজাবি বিভিন্ন ধরনের যেসব নিষিদ্ধ শব্দ আছে সেই শব্দগুলো লিখে আপনারা টাইটেল দেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসা সত্ত্বেও আপনারা কিন্তু ads on reels monetization টি ফেসবুকের মধ্যে অন করাতে পারেন না। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো প্রপার হ্যাশট্যাগ। তো বন্ধুরা, ফেসবুকও কিন্তু বলে থাকে আপনি যখন একটি reels ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন অবশ্যই সেই reels ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি কিছু হ্যাশট্যাগ ইউজ করেন। তবে এক্ষেত্রে আপনারা যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো আপনারা আপনাদের reels ভিডিওর মধ্যে একই রকম হ্যাশট্যাগ আপনি যতগুলো reels ভিডিও পেজের মধ্যে আপলোড করেন এই সমস্ত ভিডিওতে একই রকম হ্যাশট্যাগ ইউজ করেন। আবার আমি অনেক facebook পেজ দেখেছি যারা reels নিয়ে কাজ করে, তাদের reels এর হ্যাশট্যাগ অপশনে গেলে আমি দেখতে পাই কেউ বিশটি, পঁচিশটি, তিরিশটি পর্যন্ত হ্যাশট্যাগ কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে আপনারা অ্যাড করে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওর মধ্যে বেশি পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করে থাকেন তাদেরকে আমি বলবো আপনারা এত পরিমাণ হ্যাশট্যাগ কখনোই আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের প্রবলেম আসবে বা আপনারা ads on reels monetization টি ফেসবুকের মধ্যে কিন্তু অন করাতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের যদি একান্তই প্রয়োজন হয় হ্যাশট্যাগুলো ইউজ করার, তাহলে সেই ক্ষেত্রে আপনি তিনটি এবং সর্বোচ্চ পাঁচটি হ্যাশট্যাগ ইউজ করবেন। তবে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছেন অথবা আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি কি রিলেটেড, এই রিলেটেড হ্যাশট্যাগুলো আপনারা আপনাদের ভিডিওর মধ্যে লিখবেন। যদি আপনারা বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ, যেমন আপনার ভিডিওটি একটি কমেডি রিলেটেড, আপনি সেখানে ব্লগ ভিডিও অথবা কুকিং ভিডিও অথবা ফানি ভিডিওর যে হ্যাশট্যাগুলো আছে অথবা অ্যানিম্যাল রিলেটেড হ্যাশট্যাগ আছে অথবা ন্যাচারাল রিলেটেড হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগুলো দিয়ে আপনি যদি ভিডিও পাবলিশ করে দেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু কখনোই ভিউজ আসবে না, বরঞ্চ facebook কিন্তু আপনার এই ভিডিওর রিচ দিন দিন ডাউন করে দিবে এবং ডাউন এমনভাবে করে দিবে পরবর্তীতে আপনি আর এই facebook পেজ কিন্তু উপর দিকে উঠাতে পারবেন না। তাই অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করলে দুই থেকে তিনটি হ্যাশট্যাগ ইউজ করুন, হাইয়েস্ট পাঁচটির বেশি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ইউজ করবেন না। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ভ্যারাইটি অফ কন্টেন্ট আপনার facebook পেজের মধ্যে ট্রাই করুন। তো বন্ধুরা, ভ্যারাইটি অফ কন্টেন্ট বলতে যে বিষয়টি বোঝায়, আপনি যে নির্দিষ্ট ক্যাটাগরিতে কাজ করছেন সেই নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে আপনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে পারেন। ধরুন আপনি যদি কুকিং ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি নির্দিষ্ট একটি কুকিং রেসিপি নিয়ে কাজ করতে পারেন। যেমন আপনার যদি মুরগির মাংস রান্না করার স্পেশালিটি থাকে তাহলে সেটি আপনি ভিডিও তৈরি করতে পারেন, অথবা যদি আপনার খাসির মাংস রান্নার রেসিপি তৈরি করা থাকে তাহলে সেইভাবে তৈরি করুন, অথবা আপনি টিউটোরিয়াল রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন, কিভাবে রান্না করতে হয়, কিভাবে মশলা তৈরি করতে হয়, কিভাবে রান্নার আরও যেসব অন্যান্য ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন হয় সেগুলো আপনারা কিভাবে করবেন, এভাবে কিন্তু আপনি সিরিজ তৈরি করতে পারেন অথবা টিউটোরিয়ালমূলক ভিডিও তৈরি করতে পারেন। রান্না করার আগে কিভাবে প্রিপারেশান নেবেন অথবা রান্না করার পর কিভাবে থালা বাসন পরিষ্কার করতে হয়, কিভাবে মশলা তৈরি করতে হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও আপনি তৈরি করতে পারেন। এবং কিভাবে রান্না করবেন, কিভাবে রান্না করলে বেশি সুস্বাদু হবে, কিভাবে স্বাস্থ্যকর খাবার তৈরি করা যায়, কোন খাবারগুলো খেলে আপনার বেশি উপকার হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি টিউটোরিয়ালমূলক ভিডিও অথবা সিরিজ ভিডিও তৈরি করতে পারেন। এভাবে কিন্তু আপনি আপনার facebook পেজের মধ্যে এক্সপেরিমেন্ট করে করে দেখতে পারেন যে আসলে কোন ভিডিওগুলোতে আপনার বেশি পরিমাণে ভিউজ আসছে। এক্ষেত্রে আপনি যখন এক্সপেরিমেন্ট করবেন দেখবেন যে আসলে কোন রিলেটেড ভিডিওতে আপনার বেশি ভিউজ আসছে, যে রিলেটেড ভিডিওতে বেশি ভিউজ আসবে সেই ভিডিওগুলো নিয়ে আপনি কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। এইভাবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে দ্রুত আপনার ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে এসে আপনি কিন্তু দ্রুত ads on reels monetization টি পেয়ে যেতে পারেন ফেসবুকের মধ্যে। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো কনসিস্টেন্টলি ফেসবুকের মধ্যে আপনাকে কাজ করতে হবে। কনসিস্টেন্টলি বলতে যে বিষয়টি বোঝাই সেটি হলো আপনি প্রতিদিন ফেসবুকের মধ্যে কাজ করুন এবং প্রতিদিন অন্ততপক্ষে একটি করে reels ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করুন। এইভাবেই প্রতিদিন যখন আপনি কাজ করবেন এবং নির্দিষ্ট সময়ে একটি ভিডিও আপলোড দেবেন, এইটিকেই কিন্তু কনসিস্টেন্ট বলা হয় বা ধারাবাহিকতা বজায় রেখে কাজ করা বলা হয়ে থাকে। এক্ষেত্রে আপনি যে বিষয়টি মেনটেন করতে পারেন সেটি হলো আপনি নির্দিষ্ট একটি সময় এবং প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। ধরুন আপনি যদি প্রতিদিন সন্ধ্যা পাঁচটার দিকে ভিডিও আপলোড করতে চান তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন সন্ধ্যার সময় আপনাকে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন এই সন্ধ্যা পাঁচটার সময় ভিডিওগুলো আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে facebook আপনাকে মনে করবে আপনি একজন ভালো ক্রিয়েটর এবং আপনার এই ভিডিওগুলো কিন্তু আরও নতুন নতুন দর্শকের কাছে বেশি বেশি পৌঁছিয়ে দেবে এবং আপনার ভিডিওতে কিন্তু আরও অধিক সংখ্যক ভিউজ আসবে। আর যত সংখ্যক ভিউজ আপনার পেজের মধ্যে আসবে তত দ্রুত কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে অন করে নিতে পারবেন। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে সফলতা পাওয়ার জন্য কনসিস্টেন্ট থাকা কিন্তু খুবই একটি জরুরি বিষয়। আর এক্ষেত্রে আপনি যদি কনসিস্টেন্ট থাকতে চান, আপনাকে কিন্তু অবশ্যই আগে থেকে বেশি বেশি ভিডিও তৈরি করে রাখতে হবে এবং সেগুলো ফেসবুকের যে শিডিউল ফিচারটি আছে এই শিডিউল ফিচারটি মেনে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করতে হবে। শিডিউল ফিচারের ভিডিও আপলোড করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গেলে সেখান থেকে মেটা বিজনেস সুইট যে অ্যাপটি আছে অথবা মেটা বিজনেস সুইটের যে ওয়েবসাইটটি আছে সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের facebook পেজের মধ্যে একটি reels ভিডিও আপলোড করে সেটি শিডিউল করে রাখতে পারবেন। ছয় নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ট্রেন্ড তৈরি। ট্রেন্ড তৈরি বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো আপনি এমন কিছু বিষয়ের ভিডিও তৈরি করুন যাতে করে আপনাকে ফলো করে অন্যান্য যারা ক্রিয়েটার আছে তারাও যেন এই ধরনের ভিডিওগুলো তৈরি করে। এভাবে যদি আপনি প্রতিনিয়ত নতুন নতুন টপিকের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে facebook কিন্তু আপনাকে এই বিষয়টির বেশি রকম সুবিধা দিবে। কেননা আপনি যখন একটি নতুন ভিডিও তৈরি করছেন এবং সেই ভিডিওটি দেখে দেখে অন্য যারা ক্রিয়েটার আছে তারা যদি ভিডিও তৈরি করে আপনার এই ভিডিওটি কিন্তু তারা বেশি পুশ করবে এবং বেশি পুশ করার পর পরবর্তীতে যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিও কিন্তু পুশ করতে শুরু করবে নতুন নতুন দর্শকের কাছে। এভাবে কিন্তু আপনি দ্রুত আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারেন ইউনিক কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করার মাধ্যমে। পরবর্তী এবং শেষ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনাকে প্রতিনিয়ত আপনার ভিডিওর ইনসাইটস দেখতে হবে। তবে এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আগে বিশটি তিরিশটি পঞ্চাশটি reels ভিডিও আপনার facebook পেজের মধ্যে আগে পাবলিশ করে দিতে হবে। পাবলিশ করে দেওয়ার পর আপনারা খুব ভালোভাবে খেয়াল করে দেখবেন কোন ভিডিওতে ভিউজ বেশি আসছে, কোন ভিডিওর লাইক কমেন্ট বেশি আসছে, কোন ভিডিওতে বেশি শেয়ার আসছে। এই বিষয়গুলো আপনারা পর্যালোচনা করে সেই রিলেটেড reels ভিডিও পরবর্তীতে বেশি বেশি তৈরি করবেন, তাহলে কিন্তু দ্রুত আপনার এই reels ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর বেশি পরিমাণে ভিউজ আসলেই আপনি কিন্তু ads on reels মনিটাইজেশনটি আপনার facebook পেজের মধ্যে এনাবল করে নিতে পারবেন। এক্ষেত্রে আরও একটি স্ট্র্যাটেজি আপনারা ফলো করতে পারেন, সেটি হলো একটি নির্দিষ্ট ভিউজ পর্যন্ত আপনারা দেখবেন যে আসলে আপনি যে পঞ্চাশটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন এই পঞ্চাশটি ভিডিওর মধ্যে সচরাচর আপনার ভিডিওতে যদি দুইশো চারশো পাঁচশো ভিউজ আসে এবং এক্ষেত্রে একটি ভিডিওতে দুই হাজার চার হাজার বা পাঁচ হাজার ভিউজ চলে এসেছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই ভিডিওটির টপিক অনুসারেই পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে হবে। এক্ষেত্রে ধরুন আপনি যদি রান্নার ভিডিও তৈরি করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি লুডুস রান্নার ভিডিও তৈরি করে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি লুডুস রিলেটেডই আরও অন্যান্য যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু তৈরি করতে হবে। আপনি এভাবে তৈরি করতে পারেন কিভাবে আপনি ভেজিটেবল দিয়ে লুডুস রান্না করবেন, অথবা কিভাবে আপনি চিকেন দিয়ে লুডুস রান্না করবেন, অথবা আপনি বাড়িতে কিভাবে লুডুস তৈরি করে সেই লুডুসগুলো রান্না করবেন। এইভাবে ভিডিওগুলোর টপিক কিন্তু আপনি ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে কিন্তু আপনি তৈরি করতে পারেন। আর এইভাবে যখন আপনি রেগুলারলি একটি নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করতে শুরু করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং আপনি কিন্তু দ্রুত ads on reels monetization টি পাওয়ার জন্য নিজেকে আরও বেশি প্রস্তুত করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।